তুমি জষ্টি মুকুল বৃষ্টি বকুল মিষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতি রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সরব। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সরব। তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বল। তুমি রহমতি রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জষ্টি মুকুল বৃষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে। তুমি আনলে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারি জানলে আলো ধরণী মাঝে। তুমি প্রেমের নবী ধানের ছবি সবার প্রেমাকুল। তুমি রহমতি রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরবি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পড়িও দরুদ তোমার প্রিয় মুহাম্মদ। তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরবি প্রভুর প্রেমাস্পদ, পরে জিন পড়িও দরুদ তোমার প্রিয় মুহাম্মদ। তুমি স্নেহের ছায়া মায়ার কায়া রহমাতুর রাসূল। তুমি রহমাতুর রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি জষ্টি মুকুল বৃষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতি বুলবুল। তুমি রহমতি রাসূল, তুমি জান্নাতি বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল।